বিশ হাজার টাকার জামদানি জামাইয়ের পকেট খালি করার জন্য এইবার ঈদে কার কে দেখবো কার বউরে কত দাম দিয়ে শাড়ি কিনে দেয়, আমরা দেখতে চাই। দিখাও দিখাও দিখাও, কে কার বউকে কত দাম দিয়ে শাড়ি কিনে দেয়, আমরা সেটাই দেখতে চাই।
ভাই, এটার ভিতরে কাগজ কই? এর ভিতরে কাগজ কই? এটা হচ্ছে এটা
ওকে, সো এই শাড়ির দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, একশো বিশ কাউন্ট সুতার এক্সক্লুসিভ ঢাকায় জামদানি। চলে আসতে হবে কোথায়? সানভিস বাই তনির পুলিশ প্লাজার ব্রাঞ্চে।
Sanvee's by Tony.
এই নূর মোহাম্মদ এই পাশে আসুন, আরে ভাই হেল্প করা লাগবে এদিকে। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিবেন। দেখেন এইটা কত কাউন্ট সুতার? একশো বিশ কাউন্ট সুতার শাড়ি। দেখেন এইটাও একশো বিশ কাউন্ট সুতার শাড়ি। ওয়াও, এটার ব্লাউজ দেখি কাগজটা কই? ওয়াও, অনেক সুন্দর।
দেড়শো গ্রাম,
দেখেন এইটা, এই শাড়ির ওজন কি?
দেড়শো গ্রাম,
শাড়ি ওজন কতটুকু জানেন? এত লাইট ওয়েট। শাড়ির দাম যত বেশি হবে প্রাইস তত কম হবে। দেখি এইটার, এইটারও প্রাইস হবে শুধুমাত্র এক লাখ বিশ হাজার টাকা মাত্র। ইয়েস ইয়েস, ওকে, অনলি এক লাখ বিশ হাজার টাকা। আমি প্রতি মিনিটে মিনিটে এরকম করে শাড়ি কিনি, এটা আমার কাছে কোনো বিষয় না রে। আরো এক্সক্লুসিভ কিছু আছে। ওকে, তো এরপরে দেখেন আরো একটা সুন্দর এইরকম জোস জোস শাড়ির কালেকশন আমাদের শোরুমে আসলে পাবেন। এইটা হচ্ছে যে একশো কাউন্ট সুতার শাড়ি। এটা কত লিখছো? কত? এটা কি লিখছো? এটা এইটা এইটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়ির প্রাইস হবে আপনার শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
Oh my,
ও মাই গড, এটা তো আমি এক মিনিটে কিনে ফেলি। নাও নাও নাও, এই ধরো, এইরকম এরকম শাড়ির কালেকশন ধরো ধরো, এই পাশ দিয়ে ধরো।
হ্যাঁ মনে নাই আমার।
ভাই টান দে।
এইটা দেখেন একটার চেয়ে একটা সুন্দর, এগুলা স্ক্রিনশটে দিবে। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। এই শাড়িগুলা দেখেন, আপনার শাড়ি দেখে দেখে মাথা খারাপ হয়ে যাবে। এটা কয় লাখ টাকার শাড়ি দেখি, অনেক সুন্দর শাড়ির কালেকশন। এইটাও একশো বিশ কাউন্ট সুতার শাড়ি না? এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র বেশি না, মাত্র এক লাখ টাকা। এক বান্ডেল টাকা দিলেই হবে, বেশি লাগবে না। এক হাজার টাকার নোটের এক বান্ডেল টাকা নিয়ে চলে আসবেন।
এক হাজার নোট একশো টাকা।
ওকে, সো এরকম অনেক অনেক কালেকশন আছে সানভিস বাই তনির পুলিশ প্লাজা ব্রাঞ্চে।
হুম, সাদাটা দেন, সাদাটা দেন।
ও মাই গড, এটা কি? Oh my god, look at this one. এইটা অনেক বেশি সুন্দর। এই শাড়িটা দেখেন হোয়াইটের উপরে, একদম হোয়াইট, বেশি না, এক বান্ডেল টাকা, এক হাজার টাকা নোটের একটা বান্ডেল নিয়ে আসতে হবে, মাত্র একটা বান্ডেল। হ্যাঁ, এক লাখ টাকা, একশো বিশ কাউন্ট সুতা, ঢাকাই জামদানি এক্সক্লুসিভ। খুব বেশি বান্ডেল টান্ডেল আনার দরকার নাই, এক বান্ডেল টাকা, হ্যাঁ, এক হাজার টাকার নোট, আর কিছুই না।
চলে যাচ্ছ কেন?
ওকে ওকে, যার এটা লাগতেছে সেটা নেন। সো এরকম অনেক এক্সক্লুসিভ শাড়ি ঈদের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে চলে আসবেন। এই শাড়িটা দেখেন, এইটার প্রাইস পড়বে আশি হাজার টাকা, আশি হাজার টাকা, একশো কাউন্ট সুতা।
সবচেয়ে কম দাম।
তো এরকম অনেক অনেক কালেকশন আছে, এগুলো আপনারা দেখতে পাবেন।